ইলিশ মাছের দামটা মনে হচ্ছে যে আপনার 1 কেজি ওজন যেগুলো এগুলো ঠিক আছে, বাট হাফ কেজি যেটা 1400 টাকা, দুইটাতে 1 কেজি, এটা অনেক হাই রেট হয়ে যায়।
পয়লা বৈশাখের জন্য এই বাজার বাড়া নাকি?
আগে তো পয়লা বৈশাখে যেরকম 1.5 কেজি সাইজের মাছ 3000 4000 টাকা কেজিও বিক্রি করছি আরো 8-10 বছর আগে।
ইলিশের বাজার তো চড়া দেখতেছি। পয়লা বৈশাখের জন্য এই বাজার বাড়া নাকি? আগে তো যে মাছ 1400 টাকা কেজি যাচ্ছে, ও মাছ 1000 1100 টাকা কেজি ছিল কয়েকদিন আগে, এখন তো বেশি বাজার মনে হয়। ওই উপলক্ষে তো আসছি যে দেখি ইলিশ কেনা, তা কেনার সামর্থ্য হইল না, এখন কিনবো কীভাবে করে? 1400 টাকা কেজি, আর কোথায় ছিল 1000 1200 টাকা কেজি। না, এখন আর ইলিশ কিনবো না, অন্য মাছ কিনতে হবে।
বাড়তি দাম হয়েছে ভাই, একটু বাড়তি, এত বাড়তি না যে আগের মতো 400-500 টাকা বৈশাখ আইলে বাইরে হইতো তা না, কেজিতে 100 টাকা বেশি। একটু মাছ ধরা বন্ধ কারণে ঝাটকা ধরা নিষেধ, এই কারণে নদীতে জাল পালাইতে পারতেছে না, বড় জাল পালাইতে পারতেছে, মাছটা একটু কম, এই কারণে কেজিতে 100 টাকা বাড়তি, আর ছোটো মাছে 50 টাকা বাড়তি। এরকম আগে বিক্রি করছি সিজনের সময় এটা 700 750, এখন বিক্রি করতেছি 800, 50 টাকা বেশি। কিন্তু আগের মতো বৈশাখ ছিল তখন আরো 5-7 বছর আগে বেচছে এটি 1200 টাকা, এখন আর এই নাই। দাম মোটামুটি গেছে সপ্তাহ থেকে 50 টাকা বাড়তি, এত বাড়তি না। পয়লা বৈশাখ তো অন মানুষে করে না, আগে তো পয়লা বৈশাখে যেরকম 1.5 কেজি সাইজের মাছ 3000 4000 টাকা কেজিও বিক্রি করছি আরো 8-10 বছর আগে, এখন কেজি 2000 2200 টাকা। এখন আর পয়লা বৈশাখ নাই, ইলিশের লেগে পয়লা বৈশাখ নাই। এই অন্য অন্য সপ্তাহে যা বিক্রি করি এই সেমই এরকমই আছে, কেজি 1600, কেজি 2000।